হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন কিন্তু হচ্ছে আমরা এটা হচ্ছে প্যাটেল জয়পুরি, যেটা হচ্ছে গিফটের আইটেম। কাউকে গিফট করতে হলে এই ড্রেসগুলি গিফট করবেন। এই ড্রেসগুলো হচ্ছে এতটাই সুন্দর, মজবুত, আপনি লং টাইম আপনি ইউজ করতে পারবেন। একটা ব্যবসা শুরুতে কম দামি প্রোডাক্ট নিয়ে আপনি সেল করেন, বিক্রি না হলে চেঞ্জ করে নিতে পারবেন। এই গ্যারান্টিটা একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজই দিচ্ছে। তো ব্যবসা শুরুতেই আপনি হচ্ছে কম দামি ড্রেস নিয়েই শুরু করতে পারেন, কেননা হচ্ছে এই ড্রেসগুলি হচ্ছে সবসময় রাব ইউজ করলে সবসময় অনেক ভালো লাগে। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। তারপরে যে প্যান্টের কাপড়টা রয়েছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আলাদাভাবেই প্যান্টের কাপড় দেওয়া আছে। যে যেখান থেকেই দেখতেছেন একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে রাখবেন। অনেক আপুরাই নূর ম্যানশনের চারতলায় যাচ্ছেন, আমি বলবো এখন থেকে চলে আসবেন সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়। আমরা অলরেডি ওখান থেকে অনেক আগেই চলে আসছি। অনেক যে আপুরা আমাদের থেকে নিয়ে ড্রেস সেল করেন কন্টিনিউ, তাদের জন্য থাকবে হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। তারপরে সি গ্রিন কালারটা আরও বেশি সুন্দর, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এই কালারটা স্ট্যান্ডার্ড একটা কালার। প্রাইস কিন্তু হাতের নাগালেই, সবসময় একটা প্রাইজে দিয়ে থাকি। এটা কিন্তু হচ্ছে সিজন আসলো, ঈদ আসলো, কিন্তু প্রাইস বেশি রাখি না, পূর্বের দামেই থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। অল বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিটা থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, এটাও অনেক সুন্দর কালার। তবে ডিজাইনগুলো একটু ফলো রাখবেন, ডিজাইনগুলো একটু স্মার্টনেস ডিজাইন চলে আসবে। এই ডিজাইনগুলো আদার্স অন্য কোথাও পাবেন না, আমাদের শোরুমে আসলে এই ডিজাইনগুলো কন্টিনিউ পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তারপর এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। তবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ড্রেসগুলি সবার আগে পেয়ে যাবেন। আর হোলসেল প্রাইসে কিন্তু আরেকটু কম হবে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, দুইশো আট দুইশো নয় সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, শপ নাম্বার এই না। এই শপে আসলেই সুন্দর কিছু ড্রেস সবাই উপভোগ করতে পারবেন। আর লাস্টে যে একুশ নাম্বার, এই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে ড্রেসগুলি অর্ডার করে নেবেন। আসসালামু আলাইকুম।